মেয়েটাকে শেষ করে ফেলেছিস তো?
আজ্ঞে ইয়ে মানে রানীমা।
আমি নিজ হাতে ওকে শেষ করব, ওর মৃত্যু আমার হাতেই হবে। আমাকে অপমান করা, এবার দেখ আমি কি করি।
ঠিক আছে পাখি, তবে তুমি যা বলবে তাই হবে।
তাড়াতাড়ি আমার সাথে চল। রানীমা, ওকে নিয়ে এসেছি।
বলুন কি জরুরি কথা? তুই তো বলেছিলি আমাকে সাহায্য করবি, এখন বল তুই আমার জন্য কি করতে পারবি? রানীমা, একটা কথা বলার ছিল। কি কথা বল? ও আচ্ছা, তাহলে এ ব্যাপার। কালকে সকালেই যাব ওই জঙ্গলে ওকে শেষ করতে। আমি নিজের হাতে ওকে শেষ করব। আর তুই ঠিক বলেছিস তো, আমার সাথে কোনো চালাকি করিস না। যদি চালাকি করিস তাহলে ওই রূপার সাথে সাথে তোকেও শেষ করে ফেলবো। কিন্তু রানীমা, এত তাড়াতাড়ি ওকে শেষ করে ফেলা কি ঠিক হবে? নীল পাখি থাকলে ওই মেয়েকে আমরা কিছু করতে পারবো না। নীল পাখি দুই দিনের জন্য থাকবে না, তাই এখনই সুযোগ ওই মেয়েকে শেষ করে ফেলার। কিন্তু শেষ করব কি করে? রূপাকে আমি খুব ভালো করে চিনি, ও কখন কোথায় যায় সব খবর আমার কাছে আছে। তাহলে বল কখন ওকে একা পাওয়া যাবে? পেয়েছি। ও প্রতিদিন সকালবেলা জঙ্গলে যায় কাঠ কুড়াতে, তখন ওকে একা পাওয়া যাবে। ও আচ্ছা, তাহলে এ ব্যাপার। কালকে সকালেই যাব ওই জঙ্গলে ওকে শেষ করতে। আমি নিজের হাতে ওকে শেষ করব। আর তুই ঠিক বলেছিস তো, আমার সাথে কোনো চালাকি করিস না। যদি চালাকি করিস তাহলে ওই রূপার সাথে সাথে তোকেও শেষ করে ফেলবো। হ্যাঁ রানীমা, আমি একদম ঠিক বলেছি, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। আচ্ছা তাহলে ঠিক আছে, তুই এখন যা, দরকার পড়লে আমি তোকে ডাক পাঠাবো। আর হ্যাঁ, এসব কথা কেউ যেন না জানতে পারে। ঠিক আছে রানীমা, আমি তাহলে এখন আসি। লেটেল, কালকেই যাব ওই জঙ্গলে ওই মেয়েটাকে শেষ করতে। তুই সব ব্যবস্থা কর। ওই মেয়েটাকে শেষ না করা পর্যন্ত আমার রাতে ঘুম হবে না। ওকে শেষ করতে পারলেই ওই নিম ফুল আমার হবে। আমি এই পৃথিবীর সবচেয়ে সুন্দরী ও শক্তিশালী রানী হব। এর জন্য আমাকে যা যা করতে হবে আমি সব করতে প্রস্তুত। যে কোনো কিছু মূল্যে হলেও ওই নিম ফুল আমার চাই।
রানীমা, এই মেয়েকে বিশ্বাস করা আমাদের ঠিক হবে না।
আমি যেটা বলেছি সেটা কর, আমার মুখের উপর একদম কথা বলবি না, এটা আমি পছন্দ করি না, জানিস না?
ঠিক আছে রানীমা, আমি সব ব্যবস্থা করছি।
রানী, তুমি কি করছো এসব? রানী হয়ে একটা ফুলের জন্য সাধারণ একটা মেয়ের প্রাণ নিয়ে নিবে? এই যে বড় অন্যায়।
তোমাকে না বলছি আমার বিষয়ে নাক গলাবে না? তোমার সাহস কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। ন্যায় অন্যায়ের জ্ঞান আমাকে দিতে এসো না। ওই নিমফুল আমার, তার জন্য আমাকে যা করতে হবে আমি তাই করব। এর মাঝে তুমি এসো না।
আমি আবার কোথায় তোমাকে জ্ঞান দিতে আসলাম? আমি তো শুধু এটাই বললাম এসব করা ঠিক নয়।
কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমি বুঝে নেব। এ বিষয়ে তুমি কোনো কথা বলবে না। এখন তুমি এখান থেকে যাও, আমার অনেক কাজ আছে। তোমার এসব ন্যায় অন্যায়ের জ্ঞান শোনার সময় আমার কাছে নেই।
ঠিক আছে, আমি যাচ্ছি, তবে একটা কথা শুনে রাখো, এই সব কিছুর হিসাব তোমাকে একদিন দিতে হবে।
কি বললে? তোমার এত বড় সাহস?
না না, আমি কিছু বলিনি, আমি এখনই চলে যাচ্ছি।
এত ন্যায় অন্যায় আমি বুঝি না। আমি সবচেয়ে সুন্দর ও শক্তিশালী হতে চাই। ওই রূপার মরণ আমার হাতেই লেখা। কালকেই ওই রূপার শেষ দিন। সকালে সূর্যটা দেখতে পারলেও রাতটা দেখতে পারবে না। হা হা হা। কোনোভাবে আজকে রাতটা পার করলেই নিমফুল কালকে আমার।
কি রে পারু, কোথায় গিয়েছিলি? সারাদিন ধরে তোকে খুঁজছি, কোথাও পাচ্ছি না।
গিয়েছিলাম এক জায়গায়,
গিয়েছিলি তো আমিও বুঝলাম, কিন্তু কোথায় গিয়েছিলি? হেয়ালি না করে বলতো কোথায় গিয়েছিলি?
রাজপ্রাসাদের রানীমার কাছে গিয়েছিলাম।
রানীমার কাছে গিয়েছিলি কেন? কি হয়েছে?
ওই রূপা আমাকে অপমান করেছিল না, ওর অপমানের প্রতিশোধ নিতে আমি রানীমার কাছে গিয়েছিলাম। রূপাকে শেষ না করা পর্যন্ত আমার শান্তি নেই। আমাকে অপমান করা না, এর ফল ওকে ভোগ করতেই হবে।
কি করবি তুই?
এত কিছু জিজ্ঞেস করো না তো, কিছু হলে দেখতেই পারবে। এখন আমার অনেক খিদে পেয়েছে, খেতে দাও।
আচ্ছা, তাহলে হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার বাড়ছি।
আচ্ছা।
মা, আমি কাঠ আনতে জঙ্গলে যাচ্ছি, তুমি রান্নার জন্য সবজিগুলো কেটে রাখো। জঙ্গল থেকে কাঠ নিয়ে আসলে রান্না বসিয়ে দিও।
না, তুই বাড়িতেই থাক, আজকে আমার মনটা কেমন যেন করছে, আমি গিয়ে বরং কাঠ নিয়ে আসি।
না মা, আমার কিছু হবে না, তুমি এত চিন্তা করো না তো, তুমি বাড়িতেই থাকো। জঙ্গলটা তো আমাদের বাড়ির পাশেই, আমি যাব আর আসবো, বেশি দেরি হবে না।
তাও মনটা যেন কেমন করছে, তুই না গেলে আজকে হয় না।
মা, তুমি এমন করছো কেন? আমি তো বললাম যাব আর আসবো। আজকে না গেলে রান্না করবে কিভাবে? আর আমার অনেক খিদে পেয়েছে, তুমি আর এত না করো না তো, আমি গেলাম।
সাবধানে যাস আর তাড়াতাড়ি ফিরে আসিস। রূপা কাঠ কুড়ানোর জন্য জঙ্গলে চলে যায়। অন্যদিকে শিকারিও নীল পাখিকে ধন্যবাদ জানানোর জন্য জঙ্গলে যায়।
সে কখন থেকে জঙ্গলে হেঁটেই যাচ্ছি, নীল পাখিকে কোথাও দেখতে পাচ্ছি না। আর একটু সামনে গিয়ে দেখি নীল পাখিকে কোথাও পাই কি না। অনেকক্ষণ তো হাঁটলাম, জঙ্গলের অনেকখানেই তো দেখলাম, নীল পাখিকে তো কোথাও দেখতে পেলাম না। মনে হয় না আজকে আর তাকে আমি দেখতে পাবো। আমি বরং বাড়ি ফিরে যাই, অন্য কোনো দিন দেখা হলে তখন না হয় তাকে ধন্যবাদ দিয়ে দেব।
শিকারি নীল পাখিকে জঙ্গলে কোথাও খুঁজে না পেয়ে নিরাশ হয়ে বাড়ি ফিরে যায়।
লেটেল, লেটেল,
আজ্ঞে রানীমা, হুকুম করুন।
তোকে না কালকে কি বলছি তোর মনে আছে তো?
জি রানীমা, সব ব্যবস্থা করে রেখেছি, আপনি বললেই আমরা রওনা দিব।
এক্ষুনি বের হব। ওই মেয়েকে শেষ না করা পর্যন্ত আমার শান্তি নেই। ওর জন্য কাল সারা রাত ঘুমাতে পারিনি। চল তাড়াতাড়ি।
চলুন রানীমা।
রূপাকে মেরে ফেলার পরিকল্পনা নিয়ে রানী ও লেটেল জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়।
এদিকে তো কোথাও কাঠ বা লাকড়ি পাচ্ছি না, মনে হচ্ছে আজকে একটু জঙ্গলের ভিতরেই যেতে হবে। আর একটু সামনে গিয়ে দেখি পাই কি না।
কিরে লেটেল, আর কতক্ষণ এভাবে হাঁটবো?
রানীমা, আর কিছুক্ষণ। রানীমা যদি কিছু না মনে করেন একটা কথা বলবো?
লেটেল, কি বলবি? সোজাসুজি বলতো, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা আমার একদম পছন্দ না।
ওই পারু মেয়েটার উপর বিশ্বাস করা কি আমাদের ঠিক হচ্ছে? ওই মেয়েটা যদি আমাদের সাথে মিথ্যে বলে থাকে?
ওই মেয়ে মিথ্যা বলবে না, কারণ আমি ওর চোখে রূপার প্রতি প্রতিশোধের আগুন দেখেছি। আর তোকে এত কিছু নিয়ে ভাবতে হবে না।
ঠিক আছে রানীমা, আপনি যা বলবেন।
এই তো সামনে কিছু কাঠ পড়ে আছে দেখতে পাচ্ছি, আমি বরং এগুলো নিয়ে বাড়িতে চলে যাই, মা অনেক চিন্তা করছে মনে হয়।
রানীমা, ওই দেখুন রূপা। রানীমা, এই সুযোগ, আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, মেয়েটা একদম একা। চলুন এক্ষুনি ওকে শেষ করে ফেলি।
হ্যাঁ, এই সুযোগটাকেই কাজে লাগাতে হবে আমাদের।
এই তো কাঠগুলো সব একসাথে জড়ো করা শেষ, এবার এগুলোকে বাড়ি নিয়ে যাওয়ার পালা।
বাড়ি যাবি তাই না? আজকে তোকে তোর বাড়িতেই পাঠাবো।
রানীমা, আপনি আপনি এখানে কেন?
হ্যাঁ, আমি তোকে শেষ করতে এসেছি। তোর কত বড় সাহস, সাধারণ একটা মেয়ে হয়ে রানীকে বন্দি করিস। তোর এই দুঃসাহসের পরিণাম আজকে দেখতে পাবি।
কি করবেন আপনি? আর আমি তো আপনার সাথে কোনো অন্যায় করিনি, অন্যায় তো আপনি করেছেন। নিমফুলকে অন্যায়ভাবে নিজের স্বার্থের জন্য ব্যবহার করতে চেয়েছেন।
তোর এত বড় সাহস, রানীমার মুখে মুখে কথা বলছিস? দেখছেন রানীমা, এই মেয়েটার কত বড় সাহস, আপনার মুখে মুখে কথা বলছে।
ওকে বলতে দে লেটেল, ও আর কতক্ষণই বা বলতে পারবে। রানী ইন্দ্রাবতীর সাথে শত্রুতামি করার ফল ওকে আজকেই পেতে হবে।
কি করতে চান আপনারা? আজকে শরীরটা কেমন যেন করছে, যেতে ইচ্ছে করছে না, কিন্তু জঙ্গল থেকে তো অনেক দূর এসে পড়লাম, এখন আবার ফিরে যাব? কিন্তু আর সামনে যেতেও তো ইচ্ছে করছে না। আমি বরং জঙ্গলেই ফিরে যাই, আরেকদিন না হয় যাব।
তুই এখনো বুঝতে পারছিস না আমি কি করতে চাইছি? তোকে আমরা শেষ করতে এসেছি। তোকে শেষ করলে নিমফুল শুধু আমার হবে।
না, এ কখনোই হতে পারে না। আমি বেঁচে থাকতে ওই নিম ফুল আমি কোনো খারাপ মানুষের হাতে পড়তে দেব না। আমার প্রাণ দিয়ে হলেও আমি এই নিম ফুলকে রক্ষা করব।
তুই বেঁচে থাকলে তো নিমফুলকে রক্ষা করবি। আমি এক্ষুনি তোকে শেষ করে দেব। লেটেল, তলোয়ারটা দে তো আমার হাতে।
লেটেল রানীর হাতে তলোয়ারটা তুলে দেয় আর রানীমা রূপাকে মারার জন্য ধীরে ধীরে তার কাছে এগিয়ে যেতে থাকে।
না, তোমরা এমন করো না, আমাকে ছেড়ে দাও। এমন পাপ তোমরা করো না, ছেড়ে দাও আমাকে।
রানীমা, আপনি ওর কথা শুনবেন না, কেউ আসার আগে তাড়াতাড়ি ওকে শেষ করে দিন।
ওখানে এতগুলো মানুষ, কি হয়েছে? আর ওদেরকে কেমন জানি চেনা চেনা লাগছে। ওটা রূপা না? আর রানী আর লেটেল ওখানে কি করছে? রানী তলোয়ার নিয়ে রূপার দিকে এগিয়ে আসছে কেন? ওই দুষ্টু রানীকে রূপাকে মেরে ফেলতে চাইছে। এখনই আমাকে কিছু করতে হবে।
দুষ্টু রানী, কি করছো এসব?
তুমি তুমি এখানে তুমি এখানে কি করে?
নীল পাখি, তুমি এসেছো। এই দুষ্টু রানী আমাকে মেরে ফেলতে চাইছে আর বলেছে আমাকে মেরে নিম ফুলও নিয়ে যাবে। কি ভেবেছো আমি দুদিন থাকবো না আর এই সুযোগে তুমি রূপাকে মেরে ফেলবে, নিম ফুল নিয়ে যাবে? দুষ্টু রানী, সেদিনের কথা কি ভুলে গেছো? না আবার মনে করিয়ে দেবো?
না মানে নীল পাখি, ও মিথ্যা কথা বলছে।
নীল পাখি, আমি মিথ্যে কথা বলছি না। আমাকে মানুষ চেনাতে হবে না, আমি জানি কে সত্যি আর কে মিথ্যে বলছে।
যদি সত্যিই হয় তাহলে কি করবে তুমি? এই মেয়েকে আমি ছাড়বো না।
তুমি দেখতে চাও আমি কি করব?
আহ,
বুঝতে পেরেছো এবার আমি কি করতে পারি? এবার তো তোমার তলোয়ারে আগুন লাগিয়েছি, আবার যদি দেখেছি এরকম করতে তাহলে সেই আগুন তোমার গায়ে লাগাবো।
ক্ষমা করে দাও আমাকে নীল পাখি, আমি আর কখনো এমন করব না।
কি বলছেন এসব রানীমা?
তুই চুপ কর লেটেল।
তোকে বিশ্বাস করা কি আমার ঠিক হবে? তুই তো আবার এরকম করতে পারিস।
না নীল পাখি, আমি আর কখনো এরকম করব না। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা আচ্ছা, তাহলে এবারের মতো ছেড়ে দিলাম। এখনো কি এখানে দাঁড়িয়ে থাকবি?
হ্যাঁ যাচ্ছি লেটেল, তাড়াতাড়ি চল।
নীল পাখি, তুমি না বলেছিলে কি কাজে যেন দুদিনের জন্য জঙ্গলে থাকবে না, তাহলে এখনো যাওনি কেন? হ্যাঁ বন্ধু, আমি বলেছিলাম দুদিনের জন্য জঙ্গলের বাইরে যাব, কিন্তু ওই জঙ্গলের বাইরে যেতেই আমার শরীরটা যেন কেমন করছিল, তাই ফিরে এসেছি। নীল পাখি, তুমি যদি আজকে না আসতে তাহলে তো ওই দুষ্টুরানী আমাকে মেরে ফেলতো। হ্যাঁ বন্ধু, এসে তো তাই দেখলাম। তোমাকে না আমি সাবধান করে গিয়েছিলাম তোমার বিপদ হতে পারে, তুমি সাবধানে থেকো। তাহলে এখন এই জঙ্গলে কি করছো? নীল পাখি, তুমি তো জানোই রান্না করার জন্য আমি রোজ সকালে জঙ্গলে আসি কাঠ নেওয়ার জন্য। কাঠ নিতে এসেছিলাম। কিন্তু বন্ধু, রানী কিভাবে জানলো যে তুমি রোজ সকালে এখানে আসো কাঠ নেওয়ার জন্য? সত্যিই তো, রানী কিভাবে জানলো? আমার মনে হচ্ছে এমন কেউ আছে যে জানে তুমি প্রতিদিন সকালে জঙ্গলে আসো কাঠ নিতে। কিন্তু কে সে? সেটা তো বন্ধু তোমাকেই খুঁজে বের করতে হবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু নীল পাখি, আমাকে যে এখনই যেতে হবে, আমার মা নিশ্চয়ই আমার জন্য চিন্তা করছে। আচ্ছা যাও তবে বন্ধু, কিন্তু তোমাকে এখন থেকে সাবধানে থাকতে হবে। নিমফুলের সাথে সাথে তোমার নিজেরও রক্ষা করতে হবে দুষ্ট লোকের হাত থেকে। ঠিক আছে নীল পাখি, আমি এখন থেকে সাবধানে থাকবো। এখন তাহলে আমি আসি। আচ্ছা যাও, কিন্তু নিজের খেয়াল রেখো বন্ধু। ঠিক আছে নীল পাখি। আমাকে আরো সাবধান হতে হবে, ওই দুষ্ট রানীকে ছেড়ে দেওয়া আমার ঠিক হয়নি।
কিরে মা, এত দেরি হলো কেন? তোকে না বললাম তাড়াতাড়ি চলে আসবি? তুই জানিস তোর জন্য কত চিন্তা হচ্ছে।
জঙ্গলের ঘটনাটা যদি মাকে বলি তাহলে তো মা চিন্তা করবে, আমাকে ঘর থেকে কোথাও যেতে দেবে না। না, মাকে কিছু বলবো না।
কিরে, কি ভাবছিস? তোকে কি প্রশ্ন করেছি তার উত্তর না দিয়ে তুই এত কি ভাবছিস? কিছু কি হয়েছে?
হ্যাঁ মা। না মা, কি হবে, কিছু হয়নি।
তাহলে এত কি ভাবছিস? আমার থেকে কিছু লুকাচ্ছিস না তো?
না মা, কি লুকাবো? আসলে আমি ভাবছিলাম আমার অনেক খিদে পেয়েছে, কিন্তু রান্না তো এখনো হয়নি।
ও এই কথা, এটা এত ভাবার কি আছে? সে কখন গিয়েছিস কাঠ আনতে, এতক্ষণে এসেছিস, খিদে তো লাগবেই। দাঁড়া, আমি তোর জন্য ঘর থেকে মুড়ি আর বাতাসা নিয়ে আসি, খেয়ে পানি খা, ততক্ষণে আমি রান্নাটা বসিয়ে দিই।
ঠিক আছে মা, তুমি অনেক ভালো মা, আমার কত খেয়াল রাখো।
হয়েছে, এত সোহাগ করতে হবে না, তুই হাত মুখ ধুয়ে আয়।
আবারও আবারও ওই মেয়েটা আমার হাত থেকে বেঁচে গেল। আমি ওকে কিছুই করতে পারলাম না। একটা সাধারণ মেয়ের জন্য আমাকে এত কষ্ট করতে হচ্ছে।
রানীমা।
লেটেল, তুই আর কোনো কথা বলিস না। এমনিতেই রাগে মনে হচ্ছে আমার মাথায় যেন কেউ আগুন ঢেলে দিয়েছে।
অপরাধ নেবেন না রানীমা, আমি বলছিলাম ওই মেয়েটাকে বিশ্বাস করা আমাদের ঠিক হবে না। ওই মেয়েটা তো বলেছিল নীল পাখি দুই দিন থাকবে না, তাহলে নীল পাখি আসলো কোথা থেকে?
সত্যিই তো, ওই পারো মেয়েটাকে খবর দে, ওকে তাড়াতাড়ি আসতে বল। আজকে ওকে শেষ করে ফেলবো। রানী ইন্দ্রাবতীর সাথে মিথ্যা কথা? তাড়াতাড়ি যা লেটেল, ওকে নিয়ে আয়।
ঠিক আছে রানীমা, আমি এক্ষুনি যাচ্ছি, ওর ঘাড় ধরে নিয়ে আসবো।
আমাকে ভয় দেখানো? ওই নীল পাখিকেও আমি ছাড়বো না। আগে ওই পারোকে দেখে নেই, তারপর এক এক করে সবাইকে শেষ করব। আহ, কি শান্তি! এতক্ষণে মনে হয় রানী ওই রূপাকে শেষ করে দিয়েছে। পোড়ামুখী রূপার মুখ আমাকে আর দেখতে হবে না। সব সময় ভালো মানুষের মুখোশ পরে থাকে, আমার একদম সহ্য হয় না ওকে। ভালো হয়েছে রানীমা ওকে শেষ করে ফেলেছে। আমার কি যে শান্তি লাগছে, ওর আজেরা জ্ঞানও শুনতে হবে না। কি হয়েছে লেটেল? ওই রূপাকে শেষ করে দেওয়ার সুখবর দিতে এসেছো নাকি? আর রানীকে বলবে আমাকে যেন রসগোল্লা খাওয়ায়। রানী নিশ্চয়ই অনেক খুশি, তাই না?
হ্যাঁ, রানীমা অনেক খুশি হয়েছে, এজন্য তোকে রসগোল্লা খাওয়াবে। তাড়াতাড়ি আমার সাথে চল।
ও তাই? তাহলে চলো তাড়াতাড়ি, আমার যে আর তর সইছে না। কতদিন ধরে রসগোল্লা খাই না। বাবাকে যখনই বলেছি কিনে আনতে তখনই বলেছে টাকা নেই। আজকে মন ভরে রসগোল্লা খাবো।
হ্যাঁ, তাড়াতাড়ি চল, রানীমা তোর জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চল তাড়াতাড়ি, রানীমার সাথে মিথ্যা বলা। রানীমা আজকে তোকে ভালো করে রসগোল্লা খাওয়াবে। হা হা হা।
কি হয়েছে রূপা, কি এত ভাবছিস?
মা, তোমাকে আজকে একটা কথা বলি। আমি যদি কোনোদিন না থাকি তাহলে কি তোমার বেশি কষ্ট হবে?
কি বলছিস এসব? মার খেতে ইচ্ছে করছে নাকি? এই কথা যেন তোর মুখে আমি দ্বিতীয়বার না শুনি।
এ কি, তুমি কাঁদছো মা? আমায় ক্ষমা করে দাও মা, আমি আর কখনো এরকম কথা বলবো না। আমি সবসময় তোমার সাথেই থাকবো।
তুই ছাড়া আমার কে আছে বল? তোর বাবাও তো চলে গেল, আর আমি তোকে নিয়েই বেঁচে আছি। এখন তুই যদি এসব কথা বলিস তাহলে যে আমার মরা ছাড়া আর উপায় থাকবে না।
এ কি মা, এসব কি বলছো? আর ভুলেও কখনো মুখে মরার কথা উচ্চারণও করবে না। তোমায় ছাড়া আমি থাকতে পারবো না।
তাহলে আর ভুলে এরকম প্রশ্ন করবি না, আমায় কথা দে।
আচ্ছা মা, কথা দিলাম। কিন্তু মা, নিমফুল রক্ষা করতে গিয়ে আমার যা কিছু হতে পারে সেটা তোমায় কি করে বোঝাই? আমার যতক্ষণ প্রাণ আছে নিমফুলকে আমি রক্ষা করবই। কিছুতেই আমি দুষ্ট লোকের হাতে নিমফুল পড়তে দেব না।
কেউ আছো মা? আমাকে কিছু খেতে দেবে? আমি অনেক দিন ধরে কিছু খাই না।
কে ডাকছে এই সময়? তুই এখানেই থাক, আমি গিয়ে দেখে আসি কে এসেছে।
না মা, তুমি ঘরে বিশ্রাম নাও, আমি গিয়ে দেখি কে এসেছে।
তুমি কি জানো তোমার নামও আমাদের cartoon ভিডিওর মধ্যে থাকতে পারে? আজকের লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হল সানজিদা, আকবর, নুরুল আমিন, ইয়ামিন, ইয়ানা, ঈশিতা, নুসাবা, হারুন, রেহেনা, আনোয়ার হোসেন, সিমিম সিহানা, রেদিতা, জিসান। আপনার নামসহ সেরা কমেন্টগুলি পরবর্তী ভিডিওতে দেখার জন্য এক্ষুনি golpo bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তারপর আপনার নাম কমেন্টে লিখে দিন। আপনার নাম অবশ্যই আমাদের cartoon ভিডিওতে দেখতে পাবেন।